জুট শিল্প শেষ করার চক্রান্ত করছে তৃণমূল সরকার, অভিযোগ অর্জুন সিংয়ের। জুটের অভাব দেখিয়ে শিল্পাঞ্চলের অধিকাংশ জুট মিল আজ বন্ধ রাখা হয়েছে। মিল বন্ধের জেরে বিপন্ন শ্রমিক মহল্লার মানুষজন। মিল খোলার দাবিতে রাস্তা অবরোধ করে আন্দোলন করছেন শ্রমিকরা। শুক্রবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্রমিক নেতা অর্জুন সিং বলেন, আন্দোলন ছাড়া শ্রমিকদের কাছে বিকল্প কোনো পথ নেই। চা বাগান প্রায় শেষের দিকে। তার অভিযোগ, জুট শিল্প শেষ করার চক্রান্ত করছে তৃণমূল সরকার। বন্ধ মিলের জমি প্রমোটারদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
শ্রমিকের কাছে কোনো পথ তো আর বাকি নেই। যেভাবে পশ্চিমবাংলা সরকার এই জুট ইন্ডাস্ট্রি একমাত্র ইন্ডাস্ট্রি বেঁচেছিল, চায় বাগান তো খেয়েই নিয়েছে, জুট ইন্ডাস্ট্রিটাকেও আস্তে আস্তে বন্ধ করিয়ে সেটাও প্রমোটারদের হাতে বিক্রি করে দিচ্ছে। এই চক্রান্তের মধ্যে সরকার সরাসরি যোগ আছে। কেন আপনারা জানেন, যেদিন সরকার আসে সেদিন বলেছিল কি আমি প্রত্যেকটা ইন্ডাস্ট্রিয়াল জমির উপরে সিক্স থ্রি লাগিয়ে দিয়েছি। তারপরে যখন প্রমোটাররা ধরলো তখন মমতা ব্যানার্জি বললেন কি subject to approval of the government. তাহলে এরপরে সমস্ত ইন্ডাস্ট্রি আস্তে আস্তে বন্ধ করে সেই জায়গা ফ্ল্যাট বাড়ি হচ্ছে। এখন ফ্ল্যাটে থাকার লোক নেই, ফ্ল্যাটের দামটাও কমে গেছে, বাইশশো তেইশশো স্কোয়ার ফিটে ফ্ল্যাট পাওয়া যাচ্ছে বিটি রোডের উপরে। তো পশ্চিমবাংলার পরিস্থিতি এমন জায়গা মমতা ব্যানার্জি পৌঁছিয়ে দিয়েছেন, এই সরকার পৌঁছিয়ে দিয়েছে কি ইন্ডাস্ট্রিজদের সঙ্গে হাত মিলিয়ে এই জায়গা ফিউচারে বেচার জন্যে অ্যাডভান্স নিয়ে নিয়েছে।
প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং জানান, বাংলায় পাটের চাষ কমে গেছে। তাছাড়া রাজ্যের বিভিন্ন প্রান্তে এক কিংবা দেড় টনের মিল গজিয়ে উঠেছে। ওই মিলগুলোতে সুতো তৈরি হচ্ছে। এই ফলে বড় বড় জুট মিলগুলোতে ব্যাচিং থেকে স্পিনিং বিভাগ প্রায় শেষের পথে, উইন্ডিং বিভাগ থেকে ফিনিশিং বিভাগ চলছে। তবুও সেখানে ঠিকা শ্রমিকদের দিয়ে কাজ করানো হচ্ছে। ঠিকাদারেরা আবার তৃণমূলের নেতা। শ্রমিক নেতার কথায়, জুট মিলের পরিস্থিতি কেন্দ্রীয় সরকারকে জানানোর পর জুট ব্যাগের দাম বাড়ানো হয়েছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে জুটের অভাব তৈরি করা হচ্ছে, যার ফলস্বরূপ জুট মিলগুলোর পরিস্থিতি দিনকে দিন খারাপের দিকে এগোচ্ছে।
জুট মিলের অবস্থা কি আছে? জুট মিলে পাট চাষ হচ্ছে না। পাট চাষ যেটা হচ্ছিল, প্রোডাকশন বেড়েছে, প্রোডাকশন বাড়ার জন্যে বাড়ার সঙ্গে সঙ্গে পঞ্চাশটা ছোটো খাটা এক এক টন দেড় টনে মিলগুলো গ্রামের দিকে খুলে দিয়েছে, সেটা সুতো তৈরি করে। তাহলে প্রায় হাফ ডিপার্টমেন্ট শেষ হয়ে গেছে। Batching to winding, batching to spinning শেষ হয়ে গেছে। এখন ওয়াইন্ডিং টু ফিনিশিং চলছে, ফিনিশিং অলরেডি ফিনিশিং শেষ হয়ে গেছে, সব কন্ট্রাকচুয়াল বেসিসে চলছে। মানে একটা সরকারের সরকারি দলের নেতারা শুধু কন্ট্রাক্টরি করে জুট মিলে। ওয়ার্কার দিনে দিনে কমে যাচ্ছে, ওয়ার্কার আর আসছে না, ওয়ার্কারের কোনো চান্স নেই, কোনো সুযোগ নেই।
এমন পরিস্থিতি আছে, আমরা কেন্দ্রীয় সরকারকে বলে কিছু জুটের ব্যাগের দাম বাড়িয়েছিল, চোদ্দো হাজার টন পার টনের দাম বেড়েছে, একশো এক লাখ আঠাশ হাজার টন পার টন ছিল, এখন প্লাস চোদ্দো হাজার হয়েছে। ইতিমধ্যে এক লাখ তিরিশ হাজার পার টন পাটের দাম হয়ে গেছে। মানে একটা একটা জেনে শুনে ক্রাইসিস, মানে জামাখড়ি যাকে বলা যায়, পাটকে জামাখড়ি করা হচ্ছে, পাটকে জমাখড়ি করা হচ্ছে, জেনে শুনে ক্রাইসিস করা হচ্ছে, তার জন্য জুট মিলগুলো অবস্থা ধীরে ধীরে।
তার দাবি, শ্রমিক শ্রেণী এবার তৃণমূল সরকারের বিরুদ্ধে ভোট দেবে। সেই কারণেই সুকৌশলে জুটশিল্প শেষ করার প্রয়াস চলছে।
শ্রমিককে তো তুলে দিয়েই সরকার থাকতে চাইছে না, শ্রমিক থাকলে এই সরকারের বিরুদ্ধে ভোট দেবে, এই জন্য শ্রমিক যাতে শেষ হয়ে যায় এই জন্য এটা করা হচ্ছে। এবার সেবাশ্রয়, হসপিটাল বন্ধ হয়ে যাচ্ছে, হসপিটালে কোনো ডাক্তার নেই, ট্রিটমেন্ট নেই, কোনো সুবিধা নেই, সেবাশ্রয় চালানো হচ্ছে। আপনার লক্ষ্মী ভাণ্ডার, চাকরি নেই, কাজ নেই, লক্ষ্মী ভাণ্ডার এক হাজার টাকা দিয়ে ঘুগনি কোম্পানি খোলার জন্যে, চপের কোম্পানি খোলার জন্যে হচ্ছে বলা হচ্ছে। এদিকে প্রায় আট হাজার কোম্পানি শুধু চব্বিশ দু হাজার চব্বিশ পঁচিশের মধ্যে বন্ধ হয়ে গেছে।